পূজো তো চলেই এসেছে, যারা তোমরা ভাবছো যে ঘরে বসেই যদি সুন্দর সুন্দর হার কানের তোমরা পেয়ে যাও কিংবা চুড়ি তাহলে কেমন হয়, তো তাদের জন্য আমি নিয়ে চলে আসলাম। আর এত সুন্দর সুন্দর তোমরা কানের পাবে খুবই কম প্রাইসে। তো তোমরা বুকিং করে নিতে পারো, কারণ সামনে পুজো চলে এসেছে। আর অর্ডার করার পর প্লিজ ক্যান্সেল করবে না, কারণ আমি অনেক কষ্ট করে এগুলো বানাই। তো তোমরা যখন ক্যান্সেল করো তখন আমার একটু খারাপই লাগে। আর তোমাদের আর একটা কথাও আমি বলতে চাই, যারা ভয়ে অর্ডার করতে চাইছো না যে অর্ডার করবো যদি না পৌঁছায় কিংবা যদি টাকাটা আমার নিয়ে নেয়, দেখো সামান্য টাকা আমি তো আর নিয়ে বড়লোক হতে পারবো না। আর আমি এই ব্যবসাটা খুলেছি দাঁড়ানোর জন্য, তোমাদেরকে মেরে আমি যদি আজকে হয়তো মারলাম তোমাদের টাকাটা, তোমাদের জিনিস তোমাদের কাছে পৌঁছালো না, কালকেও যদি করে, এভাবে তো কোনো দিন না কোনো দিন কারোর না কারোর কাছে ঠিকই এই কথাগুলো পৌঁছাবে, তখন কি আমার জিনিসগুলো আর সেল হবে? তো তোমরা নিশ্চিন্তে নির্ভয়ে তোমরা অর্ডার করতে পারো। আমি পোস্ট অফিসের মাধ্যমে তোমাদের একদম বাড়িতে পৌঁছে যাবে তোমাদের জিনিস, কোনো চিন্তার বিষয় নেই। আর লাস্ট গুজরাট পর্যন্ত এই মালগুলো যাবে তোমাদের, সেজন্য তোমরা যেখানেই থাকো যে লোকেশানটা অন্তত ঠিক করে দেবে, তাহলে তোমাদের মাল তোমাদের একদম বাড়িতে পৌঁছে যাবে। আর খুবই কম প্রাইসে, প্রাইসটা তো সবসময় বলা সম্ভব না, তোমরা আমাকে ইনবক্স করবে, আমি তোমাদের প্রাইস সহ তোমাদের যা যা ডিটেলস আছে আমি সব জেনে নেবো, জেনে নিয়ে তোমাদের মাল আমি ডেলিভারি করে দেবো, সেই নিয়ে চিন্তা করতে হবে না। আর একটা কথা বলি তোমাদের, বিশ্বাস করো, কারণ এখন অনলাইনের যুগ, তো অনলাইনের যুগে কী হয়, মানুষ মানুষকে বিশ্বাস করতে হয়। তুমি যদি বিশ্বাস করো আমাকে, আমি বলবো যে তোমরা ঠকবে না।